কাঞ্চনপুর গ্রামে রাব্বি নামে একটি খুব আদরের ছেলে বাস করত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল লালি নামের একটি ছোট্ট সাদা ছাগল। প্রতিদিন স্কুল থেকে ফিরে রাব্বি লালির জন্য গাছ থেকে টাটকা পাতা এনে খাওয়াত। এরপর রাব্বি তার প্রিয় বন্ধু লালিকে নিয়ে মাঠে খেলতে যেত। একদিন দুপুরে সেই গ্রামে এক ভয়ঙ্কর ঝড় এলো। ঝড়ে গ্রামের অনেক গাছ ভেঙে পড়ল আর লালির থাকার ছোট্ট খোঁয়ারটাও ভেঙে চুরমার হয়ে গেল। ঝড় থামার পর রাব্বি দেখল লালি কোথাও নেই। লালিকে দেখতে না পেয়ে রাব্বি খুব কাঁদতে শুরু করল। বাবা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, চলো আমরা লালিকে খুঁজে বের করি। বৃষ্টিতে ভিজতে ভিজতে রাব্বি আর তার বাবা লালিকে খুঁজতে লাগলেন। অবশেষে একটি ঝোপের নিচে ভিজে কাঁপতে থাকা লালিকে খুঁজে পাওয়া গেল। রাব্বি দৌড়ে গিয়ে লালিকে জড়িয়ে ধরল। চোখে জল নিয়ে রাব্বি বলল, আমি তোকে কিছু হতে দেব না। বাবা ছাগলটির জন্য একটি নতুন খোঁয়াড় বানিয়ে দিলেন। সেই দিন থেকে রাব্বি প্রতিজ্ঞা করল, প্রতিটি প্রাণীর যত্ন নেবে। এই গল্পে আমরা শিখলাম যে ভালোবাসা ও যত্ন ছোট বড় সব প্রাণীর জন্যই সমান প্রয়োজন।